এই কি অবস্থা, অবাক লাগতাছে যে এসডিএম ভাই হেলমেট পরে কেমনে কফি খাইবো? মিয়া খাওয়া যায়, এই দেখাইতাছি। ও দেখছো, এমনি খাওয়া যায়। এখন কথা হইতাছে, যেহেতু বেডি মানুষ নিয়ে কথা কমু, এমনি চা কফি না নিয়া বললে কেমন দেয় না বিষয়টা, একটু উইয়ার্ড লাগে না? হ্যাঁ, বেশ কিছুদিন যাবত একটা ভিডিও দেখা যাচ্ছে, এক বাঘিনী, কম দামি সস্তা বাঘিনী, হ্যাঁ যেটাই করছে যাই করছে দেখছো সবাই, সবাই অবগত ভিডিওর মাধ্যমে। এখন আমার কথা হচ্ছে, ওইখানে যে সেনাবাহিনীর অফিসারটা ছিলেন, ওই জায়গাটায় আমি থাকলে কি করতাম জানো? ওর এমন এক জায়গায় ঠেকায়া সাতটা রাউন্ড গুলি করতাম। হ্যাঁ, সাত রাউন্ড দিয়া হামদায়া দিয়া, ওই জায়গার নাম আমি কইলাম না কোন জায়গা, বুঝালো। তারপর সাংবাদিক গো দিকে চায়া, ওইখানে যারা ছিল হ্যাঁ দিকে চায়া এটাই কইতাম যে অগো থাকার কথা হইলো সাত পর্দার ভিতরে, ওরা কেন সাত পর্দার বাইরে? এটাই প্রশ্ন করতাম সবাইরে। তো যাই হোক, এখন ওই জায়গাটায় আসল যে ঘটনাটা ঘটছে এটা তোমরা ধরতে পারছো কিনা, ক্যাচ করতে পারছো কিনা, আমি সেটাই মানে ওই বিষয়ে কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে, মানুষ সুযোগের সদ্ব্যবহার করে। ওইখানে যখন এত এত মিডিয়া, এত এত ক্যামেরা, এত এত তার দিকে তাক করা, ফোন টোন, তখন সে ওই সুযোগের কি বলে এটাকে, সুযোগটা হাতছাড়া করতে চায় না। সে জানে যে তারপরের দিনই সে ভাইরাল। এখন আমি সব জায়গায় দেখি, ম্যাক্সিমাম জায়গায় দেখি, মানুষ নিজেকে ভাইরাল করার জন্য যে কি করে, কি করতে পারে, এটা এটা আমি না, এটা তোমরা অবগত। এই যে যারা ভিডিও দেখতেছো তোমরাও অবগত, মানুষ ভাইরাল হওয়ার জন্য কি দিয়ে কি করতে পারে, বুঝতে পারছি? তো এটা যে বিষয়, এটা হচ্ছে রেপ, নিঃসন্দেহে বাজে একটা কাজ। হ্যাঁ, এইটা ও যেভাবে করছে এটা মোটেও ঠিক হয় নাই। এটা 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 কোনো ওয়ে হইতে পারে না। ও ওর যেটা উচিত ছিল, এই যে কম দামি ওই যে বাঘিনী, কম দামি সিরা চমচমের যে বাঘিনীটা, ওর যেটা করা উচিত ছিল, যেভাবে মানাইতো, সেটা হচ্ছে পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, আর্মি, সবাই সবাই আছে, সাংবাদিক সবাই আছে, সবার সামনে ওই বলতো, বা যারা যারা ছিলেন ভিকটিম যারা ছিলেন, তারা একসাথে এটাই বলতো যে দৃষ্টান্তমূলক শাস্তি দিবেন, আমরা দেখব, পুরো বাংলাদেশ দেখবে, পুরো বিশ্ববাসী দেখবে। এটা না কইরা হ্যাঁ গেছে বাঘিনী সাজতে, যাই হোক সাজছে ভালো কথা, এরপরের দিন দি হ্যাঁ কি জানি খায়, হ্যাঁ তারপর আর get up met up set up মানে কেমন জানি, অডিও কল পঞ্চাশ, ভিডিও কল একশো, এই টাইপের, বুঝতে পারছি? তো এই জিনিসগুলো দেখার পরে মানে কি বলবো, এই জায়গায় কি করার আছে? এখন তুমি যদি তোমার স্ট্রাকচার, তোমার এ টু জেড এগুলো যদি মানুষকে দেখাও, তাহলে মানুষের কেন ফাল উঠবে না।
উঠবে, উঠাটাই স্বাভাবিক। আবার হ্যাতেরে দেখলাম যে মাফও চাইতাছে আবার ভিডিওর মাধ্যমে। এখন কথা হচ্ছে, কেনই বা তুই এডি করবি, কেনই বা তুই মাফ চাবি? ভিডিওটা বেশি লং করবো না, শর্টকাটে শেষ দিয়ে দিব। ইম্পর্টেন্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে আমি যেটা মনে করি আমার মধ্যে যেই যে গুণগুলা নাই আমি ওইগুলা নিয়ে কেন কথা বলতে যাব। একটা উদাহরণ দেই, সেটা হচ্ছে এই যে আচ্ছা এমনি এমনি দেই, আমি নামাজ পড়ি না। এখন আমি মানুষের যা যদি কই যে নামাজ পড়, এই মিয়া নামাজ পড় না কে, হ্যাঁ মিয়া আজান দিছে নামাজে যাও, এটা কি মানাইবো? আমার মানাইবো না। আমি যদি নামাজ পড়ি তাহলে দুই চারজন পাঁচজন রে যা কইলে জিনিসটা মানায়, বুঝতে পারছি? তোমাদের কম দামি সস্তা চমচমের বাঘিনী এর যে জিনিসগুলো দেখলাম, হ্যাঁ, তো তার উচিত হয় নাই এই বিষয়টা নিয়ে এত কাহিনী করা, এত ওভার রিয়েক্ট করা, আর এত কি করে এটারে ভাইরাল হওয়ার এই জিনিসটা তার উচিত হয় নাই। আমার কথা হচ্ছে তুই নিজেই তো বালা না, তাইলে তুই কেন তুই এইসব নিয়ে এত এক্সেস করবি, এত রিয়েক্ট, এত ওভার রিয়েক্ট করার কি আছে? এটাই এই এই জিনিসটা আমি অনেক জায়গায় দেখি, অনেক মানুষের মধ্যে, অনেক ছেলেদের মধ্যে, অনেক মেয়েদের মধ্যে, যেই গুণগুলা তাদের মধ্যে নাই তারাই ওই ওই জিনিসগুলো নিয়ে বেশ ভাল বাড়ে, আমি দেখছি। তো যাই হোক, এগুলো মোটেও ঠিক না, এগুলো আমাদের ভুল কাজ, এগুলো আমাদের সবার, এগুলো ভুল কাজ। আর হেরা ওই যে ওইমেন না, ওই যে আরেকবার ওই যে শুনলাম যে হেরা ওই যে পুলিশের কাছে যে চাইছে যে আমগো কাছে হ্যান্ড ওভার করেন, দশটা মাইয়া আছি আমরা, আমরা একটু সেবা দিব বা আমরা একটু মারবো দুইরা, মানে এটা তাদের একটা ই ছিল আর কি। এখন আমার কথা হচ্ছে, এখন তোমরা যদি মনে করো, আচ্ছা ধরলাম যে তগো কাছে হ্যান্ড ওভার করলো, হ্যাঁ, তখন তোমরা মনে করো একদম ঝাপটায়া টাপটায়া মনে করো যে যে যার করে যার মতো করে মারতাছো, এখন তুমি ওই যে জায়গায় জায়গায় সে পোলার হাত গেল, ওই ফিলিংস চাপিয়ে দিল বা এরকম কিছু একটা হইলো, আবার মনে করো ওই কি কয় এটারে, কোনো ভাবে কোনো ভাবে ওই পোলার জিনিস মিনিস মনে করো ই হয়ে গেল গা, কি কয় এটারে, স্ট্রং হয়ে গেল গা, তুঙ্গ কার বৃত্তে ঢুকে গেল গা, বুঝাইতে পারছি? তখন তখন কি হইতো, পোলা এনজয় করতো মিয়া কি বেড়ি কি কম এইসব থার্ড ক্লাস মাইয়া গো নিয়ে কথা কইতো, আমার মন মানে কথা আয় না মুখ দা, মানে কথা বাইরে বার চাই না এটা নিয়া। ভালো যাওগা, ঠিক আছে, এই ভালো যাওগা, একবার ভালো যাওগা। আর এই যে এরকম এই যে ভাইরাল হওয়ার টেন্ডেন্সি, এই যে ভাইরাল হওয়ার যে ইন্টেনশন, এই যে কিভাবে ভাইরাল হওয়া যায়, এই জিনিসগুলো মাথা থেকে ফালাও। আর তোমার যে get up set up met up দেখলাম, এটা দেখা কোনোভাবে আমার তোমার ভালো পরিবারের কোনো কিছু মনে হয় না, আমার আমার তোমার ওইটাই মনে হয়েছে, আমার ওই যে ওইটাই মনে হয়েছে। অডিও কল পঞ্চাশ আর ভিডিও কল একশো। ভালো থাকো, আল্লাহ হাফেজ।